হাঁস মরতেছে, মুরগি মরতেছে, হাঁস মুরগি।
যে সভাপতি সদস্য যে গঠন হচ্ছে, এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা, মানে আমরা ছোটবেলা থেকেই বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমনভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরো 10-12 দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে। আমরা নিজেদের সেফ দেওয়ার জন্য না পেরে কিছু সময় যতটুকু পারিছি আমরা যান বাঁচানোর জন্য লড়েছি। তারপরে যখন না পারিছি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকেছি। যখনই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ঘরে ঢুকেছি, ঘরে আগুন ধরাই দিছে আমাদের সহ।
সমর্থক আমরা দীর্ঘদিন থেকে বিএনপি করি। আমরা তার ইসে থেকে বিএনপি করা থেকে তার দলের যার কারণে এই জের নিয়ে আমাদেরকে এই 500-700 লোক আমাদেরকে আহত করার জন্য, মারধর করার জন্য ইট পাটকেল আগুন দিয়ে আমাদের খুব অত্যাচার করে। আপনার দেশের জনগণ আমাদের বাঁচা দেওয়া উচিত, বাঁচতে দেওয়া উচিত, আমাদের নিজেদের অধিকার পালন করা উচিত। আমরা নিজের বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
ভাই, এটা এই পাশে রাইস কুকার কলস টলস এই পাশে পুড়ে গেছে, এটা কি করে?
একটা বাচ্চা ছিল, আমার বাসুরের বাচ্চারা ছিল, আমার শাশুড়ি ছিল, বৃদ্ধ মানুষ, 90 বছর বয়স। সেই অবস্থায় এরা আগুন লাগাই দিয়ে চলে গেছে। তারা ভিতরে রয়েছে, বেরোতে পারেনি। আমার শাশুড়ির পুড়ে গেছে, আমার বাচ্চাকে গায়ে আগুন লাগিয়েছে, ঝলসে গেছে। এটা কি কোনো মানুষ করে বলেন? বাচ্চারা ভিতরে রয়েছে, অন্তত বাচ্চাদের তো ছাড় দেওয়া উচিত।
এই ঘরে আগুন দিছে কেন? এই ওই যে আমার ভাই ওই যে প্রভাব দিচ্ছে, তারে দলের থেকে ক্ষমতা দিচ্ছে, এই যে ইসের ইউনিয়ন পর্যায়ে সে সভাপতি হবে, তো ওরা সে সভাপতি ওরা মাইনে নিচ্ছে না। ওরা কইছে ওর হুল মেম্বারের সহ বাইরে ধরে উঠায় দিয়ে ওর ঘর বাড়ি জ্বালায় ওদের ধ্বংস করে দেব।
কি গাড়ি এইগুলো?
ডিসকভার।
এটা ডিসকভার, ওটা FZ।